নমস্কার বন্ধুরা, Learn Gk in Bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
চলুন বিগত দিনের শেষ প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। কোন প্রাণীর কান হাঁটুতে অবস্থিত? আপনাদের অপশনগুলি ছিল A dolphin, B penguin, C ফড়িং নাকি ডি গিরগিটি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি ফড়িং। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন প্রাণী লাফাতে পারে না? এ জিরাফ, বি হাতি, সি কুকুর নাকি ডি গাধা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি হাতি। পরের প্রশ্ন, পেট গরম কমানোর জন্য মিছরির সাথে কি মিশিয়ে খাওয়া উচিত? এ আমলকি, বি হরিতকি, সি মৌরি নাকি ডি লবঙ্গ। এই প্রশ্নের সঠিক উত্তর হল সি মৌরি। কোন গাছ হাঁটতে পারে? আপনাদের অপশনগুলি হল A parthenium, B eucalyptus, C mahogany নাকি ডি ওয়াকিং পাম। সঠিক উত্তরটি হবে অপশন ডি ওয়াকিং পাম। কোন দেশের জাতীয় পোশাক লুঙ্গি? A Bharat, B Bangladesh, C Myanmar নাকি ডি নেপাল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি মায়ানমার। পরের প্রশ্ন, ভারতীয় নোটে মোট কতগুলি ভাষা লেখা থাকে? এ 12টি, বি 17টি, সি 15টি নাকি ডি 25টি। সঠিক উত্তর অপশন সি 15টি। পরের প্রশ্ন, গাছের জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করেছে কোন রাজ্য? A Kerala, B Andhra Pradesh, C Haryana নাকি ডি পাঞ্জাব। এই প্রশ্নের সঠিক উত্তর হল অপশন ডি পাঞ্জাব। কোন রাজা তার নিজের বোনকে বিয়ে করেছিলেন? A Humayun, B Shahjahan, C Akbar নাকি ডি দাহির। Option D Dahir. পরের প্রশ্ন, কোন দেশকে হাসির দেশ বলা হয়? আপনাদের অপশনগুলি হল A Bharat, B Indonesia, C Africa নাকি ডি থাইল্যান্ড।
সঠিক উত্তর অপশান ডি থাইল্যান্ড। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ খুব কম ঘুমায়? আপনাদের অপশানগুলি হল A Bharat, B Africa, C Bhutan নাকি ডি জাপান। সঠিক উত্তর অপশান ডি জাপান। আমাদের রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? এ শ্বেত রক্তকণিকা, বি অণুচক্রিকা, সি লোহিত রক্তকণিকা নাকি ডি গ্লুকোজ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সঠিক উত্তর অপশান এ শ্বেত রক্তকণিকা। পরের প্রশ্ন, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা সঙ্গে সঙ্গে নেমে যায়? এ তেঁতুল জল, বি দুধ, সি লেবুর রস নাকি ডি মধু। অপশান সি লেবুর রস। পরের প্রশ্ন, দইয়ের সাথে কি খেলে আমাদের শরীরে নানা রকম রোগ হতে পারে? এ মাছ, বি ডিম, সি ফল নাকি ডি তরকারি। অপশান এ মাছ। পরের প্রশ্ন, কোন প্রাণী জন্মের সময় অন্ধ থাকে? আপনাদের অপশানগুলি হল এ ভাল্লুক, বি ডলফিন, সি পান্ডা নাকি ডি গরু। সঠিক উত্তর অপশান সি পান্ডা। দেয়াল থেকে ফ্রিজ কতখানি দূরত্বে রাখা উচিত? আপনাদের অপশানগুলি হল এ 5 ইঞ্চি, বি 6 ইঞ্চি, সি 2 ইঞ্চি নাকি ডি 10 ইঞ্চি। সঠিক উত্তর অপশান সি 2 ইঞ্চি। ঝাঁটা কোথায় রাখলে ধনসম্পত্তি বৃদ্ধি পায়? এ উঠোনে, বি বারান্দায়, সি রান্নাঘরে নাকি ডি লুকিয়ে রাখলে। সঠিক উত্তর অপশান ডি লুকিয়ে রাখলে। ঘুম কম হলে আমাদের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়? এ চোখ, বি হৃৎপিণ্ড, সি কিডনি নাকি ডি ব্রেইন।
সঠিক উত্তর অপশান ডি ব্রেইন। পরের প্রশ্ন, কোন পাতার রস মাথায় মাখলে উকুন থাকে না? আপনাদের অপশনগুলি হল এ উচ্ছে পাতা, বি কালো মেঘ পাতা, সি পান পাতা নাকি ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান ডি তুলসী পাতা। লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? আপনাদের অপশনগুলি হল এ নীলনদ, বি আমাজন, সি টেমস নাকি ডি নাইজার। সঠিক উত্তর অপশান সি টেমস। শিরদাঁড়ার ব্যথা দূর করার জন্য প্রতিদিন কি খাওয়া উচিত? এ আঙুর, বি লেবু, সি নাশপাতি নাকি ডি সবেদা। অপশান এ আঙুর। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণী মানুষের শরীরকে আবর্জনা হিসেবে দেখে? আপনাদের অপশনগুলি হল এ মশা, বি মাছি, সি টিকটিকি নাকি ডি আরশোলা। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।